Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। আর আজকে হলো রাখি পূর্ণিমা, আর তোমাদের সবাইকে জানাই আমি রাখি পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। তো চলো আজকের ভিডিওটা এই সকালবেলা থেকে শুরু করছি, তো সবাই দেখতে থাকো সারাদিন কি কি করি। আর এই দেখো সকালবেলা কিন্তু এসে গেছে আমাদের গুড়গুড়ি, তো ওর সাথে একটু খেলা করছিলাম। তো ও এখন এই যে বাড়ি চলে যাচ্ছে, তো মামি বিদ্যা দুজনেই এসেছিল ওর সাথে।
কেমন করছিলাম মিঠি আমরা গিয়ে? মিঠি এইটা কে? মিঠি এটা কে? মিঠি আর এইটা কে? মিঠি আরেকবার ডাকো। নামা চলে যাচ্ছে না, আমাকে ডাকো। আবার একটু দাবাকে ডাকো। বাবা দাবা।
তো এই যে একটু আগে গুড়গুড়ি বাড়ি চলে গেল, তারপরে আমি চাটা খেয়ে ব্রেকফাস্ট টেকফাস্ট করে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে বাড়িতে হচ্ছে বিরিয়ানি। তো যেহেতু আজকে রাখি পূর্ণিমা, তাই ভাইরা আসবে সন্ধেবেলা, তো কি করব কি করব জানো তো, ভেবে ভেবে ভাবলাম যে না বিরিয়ানিই করি, কারণ প্রত্যেকটা বাচ্চাই বিরিয়ানি খেতে ভালোবাসে। আর যেহেতু ওরা অতটা ঝাল টাল খেতে পারে না, সেই জন্য মাংস টাংস ওরকমভাবে আলাদা করে করলে না, মানে ওটা ওরকমভাবে করার থেকে আমি ভাবলাম যে ঠিক আছে বিরিয়ানি তো সবারই প্রিয়, তাহলে চলো বিরিয়ানি করা যাক। তো এই যে আমি এখানে বিরিয়ানি করছিলাম আর মা ওদিকে ঘুগনিটা।
তো এই যে স্নান করে আসলাম, তো স্নান টান করে এসে এখন খাওয়া দাওয়া করব। আর ঘড়িতে কটা বাজে জানো? ঘড়িতে বাজে 4টে। মানে আজকে এতটাই হুলুস থুলুস হয়েছে, মানে কি বলবো, মানে বিরিয়ানি করতে গিয়ে আজকে মানে আমার দম বেরিয়ে গেছে। তো যাই হোক, এখন খেয়ে দিয়ে উঠেও যে রেস্ট নিতে পারবো তার কোনো ইয়ে নেই। এখন আমাকে আবার বেরোতে হবে, কারণ আমাদের যে পাড়ার ক্লাব আছে ওখানে ওই একটা পুজোর সময় একটা প্রোগ্রাম হবে, তো সেটারই ওই মিটিং আছে, একটু কথা বলতে যেতে হবে। তো সেখানে আবার 4:30 5টার সময় যাওয়া, তো মানে কোনো মতে নাকে মুখে গুজেই দৌড়তে হবে। তো চলো খাবারটা খেয়ে নিই, নাহলে মানে খেয়ে উঠে 5 মিনিট একটু বসতেও পারবো না। তো খেয়ে দেয়ে নিয়ে তারপরে আবার কথা বলছি বেরোনোর সময়।
তো এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করেই যে কোনো মতে একটু রেডি হয়ে বেরোলাম, কারণ সবাই চলে এসেছে, আমারই দেরি হয়ে গেছে, মানে এত বিরিয়ানি টিরিয়ানি রান্না করে না যেতেই দেরি হয়ে গেল জানো তো। তো তারপরে এই যে মিটিং ফিটিং হওয়ার পরে এই যে আমি মৌলি বিদ্যা এখন বাড়িতে যাচ্ছি, তো ওরা দুজনও এসেছিলো আমার সাথে। তো তারপরে এই যে বাড়িতে এসে এখন একটু চা খাচ্ছি, ভাবলাম যে না আগে বসে একটু চা খাই, চা খেয়ে একটু বসে নিয়ে তারপরে রেডি হব। আর মৌলি আর বিদ্যা আবার গেছে একটু স্মার্ট বাজারে ওদেরকে কয়েকটা চকলেট আনতে।
स्मार्ट बाजार से शॉपिंग करके मेरी डूडी बड़ी हो गई बहुत ही, वो अब अकेले ही जाती है ये सब बाजार बाजार करने। उसको पापा ने बोला है कि उसको एक साइकिल खरीद देगा, वो जब बाजार जाने को होगा वो साइकिल लेके चले। ओ my God, उसकी पर्स तो देखो। ओ my God, Oh my God.
Pringles. এই যে হার্শিস বিদ্যার, আমার জন্য মাঞ্চ নিয়ে।
তো এই যে দেখো এখানে মৌলি স্মার্ট বাজার থেকে এগুলো কিনে নিয়ে এসেছে। সবার জন্য একটা করে চকলেট আনালাম। আর এই যে মামার জন্য মা একটা গিফট আনিয়েছে, তো মামার জন্য মা এই টাওয়েলটা আনালো। তো প্রথমে মা ভাবছিল যে টি শার্ট বা পাঞ্জাবি কিছু দেবে, তারপরে মা ভাবলো যে না, টি শার্ট পাঞ্জাবির থেকে টাওয়েলটা কাজের জিনিস, টাওয়েল দিলে টাওয়েলটা কাজে লাগবে। তো সেই জন্য এই যে টাওয়েলটা মৌলিরা নিয়ে এসেছে স্মার্ট বাজার থেকে। তো স্মার্ট বাজারে বেশ ভালো টাওয়েলটা পাওয়া যায় জানো তো, মানে আমি জানতাম না এত সুন্দর টাওয়েল পাওয়া যায়, খুব সুন্দর মানে সফট ছিল টাওয়েলটা, খুব ভালো ছিল। তো তারপরে এই যে দেখো এখানে কিন্তু রেডি হয়ে গেছে, আর একদম সিম্পলভাবে জাস্ট একটা সালোয়ার পরে নিয়েছি, মৌলিও তাই করেছে। আর ভাইরা কিন্তু চলে এসেছে ওই ঘরে। তো চলো তোমাদেরকে এই যে এই ঘরে এসে দেখাচ্ছি, ভাইরাও চলে এসেছে। তো এখন একটু পরেই সবাইকে মানে রাখি টাখি পরাবো। আর আজকে তো আর কোনো ঝামেলা নেই, সন্ধ্যাবেলা শুধু রাখি পরানো। আর দুপুরবেলা তো রান্নাবাড়ি সব করেই রেখেছি, এই জন্যই জানো তো দুপুরবেলা রান্নাবাড়ি করে রেখেছি, কারণ সন্ধ্যেবেলা যদি বিরিয়ানি করার ঝামেলা নিতাম তাহলে কি হতো বলো তো, মানে আমি ওদের সাথে আর মজাই করতে পারতাম না, মানে রান্নাঘরেই বসে থাকতে হতো। আর যা গরম, সন্ধ্যাবেলা রান্নাঘরে ঢুকলে আবার মনে হয় স্নান করি, তো সেই জন্য দুপুরবেলাই করে রেখেছি। দুপুরবেলা একদম বিরিয়ানি দম টম দেওয়া একদম পুরো কমপ্লিট। আর মা ওদিকে ছোলার ঘুগনি করেছিল, কাবলি ছোলার, আর তার সাথে করেছিল পায়েস। তো সন্ধেবেলা মাসি লুচির ময়দাটা মেখে দিয়েছে, খালি মাসি কয়েকটা লুচি ভাজবে, ওদেরকে রাখি পরানোর সময় একটু লুচি, পায়েস, মিষ্টি, ঘুগনি এসব দেবো সবাইকে। আর মামাও আসবে, মামাকেও তো মা রাখি পরাবে, তারপরে আমার কাকুও আসবে, ভাইদের সাথে কাকুও এসেছে, তো সবাইকে ওটাই দেওয়া হবে। আর বিরিয়ানি তো করাই আছে রাতের খাবারের জন্য, তো এটাই ভালো হয়েছে বলো, একবারে করে রাখা, যে সন্ধেবেলা কোনো ঝামেলা থাকলো না। আর এই দেখো আমরা এখানে চার ভাই বোন বসে আমরা এখন এখানে সব রাখি টাকিগুলো, তো এরপরেই রাখি পরানো শুরু হবে। তো এই যে ওদের দুজনকে কিন্তু এখানে বসিয়েও দিয়েছি রাখি পরার জন্য। আমি বলছি তোরা বস, তোদের একটু ভিডিও করে নিই, তারপরে রাখি টাখি পরাচ্ছি। আর দুজনের লজ্জায় দুজনের মুখটা একবার দেখো। তো যাই হোক, তারপরে এই যে এখানে সমস্ত কিছু ঠিকঠাক করলাম। তারপরে মা বললো যে মামা আসুক, তো মামাও চলে এসেছে। আর ওদিকে মাসি লুচিটা ভাজছে, তো লুচিটা ভাজা হলে তারপরেই ভাইদেরকে রাখি পরানোটা শুরু করব। ওইটার জন্যই সবাই বসে আছি, সব কিছু রেডি হয়ে গেছে। আর দেখো এখানে কিন্তু লুচি, পায়েস, মিষ্টি, ঘুগনি সব চলে এসেছে। আর এখানে রাখির থালাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখানে রাখি নিয়েছি, একটা প্রদীপ নিয়েছি, তারপরে সিঁদুর, তারপরে একটু আতপ চাল, এগুলো নিয়েছি। তো এগুলো দিয়ে ভাইদেরকে এখানে রাখি পরাবো। তো আমার তো আরও তিনটে ভাই আছে, তো তারা তো এখানে থাকে না, তো তারা তো বাইরে থাকে। আরও একজন আছে, সেটা হচ্ছে পাভেল। তো পাভেল আজকে আসতো, পাভেলের বাড়ি তো এখানেই, আমাদের বালুরঘাট থেকে 1-1.5 ঘন্টার ডিস্টেন্সে, কিন্তু ও আজকে আসতে পারেনি, ওর একটা বিশেষ কাজ আছে, সেই জন্য ও আজকে মানে কোনোভাবেই আসতে পারেনি। আমি ওকে কালকে ফোনও করেছিলাম, ও বললো যে না দিদি আমি হয়তো যেতে পারবো না। তো মানে কাজটা এতটাই গুরুত্বপূর্ণ, মানে আমি নিজেও জানি যে মানে না আসাটাই স্বাভাবিক, তো সেই জন্য ও আসতে পারেনি। যাই হোক, ওর জন্য আমি রাখি, তারপরে ওর জন্য মিষ্টি, পায়েস, এগুলো সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছি। তো সেগুলো ও নিয়ে নেবে নিশ্চয়ই। তো যাই হোক, এখানে ভাইদেরকে রাখি পরাচ্ছি। আর হ্যাঁ, তো এই যে দেখো এখানে কিন্তু আমার দুই ভাইকে রাখি পরানো হয়েও গেছে। তো এবার দুজনকে একটু একটু করে পায়েস খাইয়ে দেবো। তো পায়েস টায়েস খাইয়ে তারপরে হচ্ছে গিফটগুলো দেবো। তো আগে জানো তো ছোটোবেলায় একবার আমার মনে আছে, ওরা তখন খুব ছোট ছিল, হ্যাঁ, তো ছোটু একবার এসেছে রাখি পরতে, দিয়ে ওকে আমি বলেছি আমরা না গিফট আনতে ভুলে গেছি, হ্যাঁ, আর ছোটু মুখটা একদম গম্ভীর করে বসে রাখি পরেছে। হ্যাঁ, আমরা এরকম ছোটুর সাথে মজা করেছিলাম। আমি যতবার রাখি পরাই আমার ওই দিনটার কথা মনে পড়ে। আমার এখনও ফোনে ওর ওই ছবিটা আছে, ও মুখটা এরকম গম্ভীর করে বসে রাখি পরছিল। তো যাই হোক, আমি ওদের দুজনকে এই গিফট দিলাম। তো আমি ওদের দুজনকে এই খামে ভরে আমি ওদের দুজনকে টাকা দিয়ে দিলাম। তো ওরকমভাবে আলাদা করে আর কিছু কিনিনি, তো ওরা নিজেদের পছন্দ মতো কিছু কিনে নেবে। আর ওই যে যেটা টি শার্ট আর যেটা চকলেট কিনে নিয়ে আসলাম ওইটা মৌলি দিল, মানে আমরা দুজন দুটোই দিই, মানে ওই একই সাথে ধরো ওরকমভাবে করা হয়। আর ভাইরাও কিন্তু আমাদেরকে গিফট দিয়েছে। তো ভাইরা যে যে গিফটগুলো দিয়েছে তো সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। আর এখানে দেখো, এখানে মামাকে মা অলরেডি রাখি পরিয়ে দিয়েছে, মানে আমি যখন ভাইদেরকে পড়াচ্ছিলাম তখনই মা পরিয়ে দিয়েছে, আর আমি ভিডিওই করতে পারিনি জানো তো। আর মৌলি এদিকে ভিডিও করে দিচ্ছিল, বিদ্যাও এদিকে বসেছিল, কেউ অতটা বুঝতে পারেনি, মা রাখি পরিয়ে দিয়েছে। তো যাই হোক, আর কিছু করার নেই, ওই জন্য ওইটুকু ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো ভাইরা আবার আমাদেরকে প্রণামও করতে এসেছিল। আর এখানে বিদ্যাও কিন্তু ভাইদেরকে রাখি পরাচ্ছে, আর মৌলি আবার অঙ্কুশকেও রাখি পরায়, মানে প্রথম থেকেই অঙ্কুশকেও রাখি পরায়, তো ও এবারও রাখি পরাচ্ছে অঙ্কুশকে। তো এই যে এখানে রাখি পরানো চলছে। তো চারিদিকে মানে যে যেখানে পারছে যাকে পারছে রাখি পরিয়ে দিচ্ছে। তো যাই হোক, এখনও কিন্তু আমাদের বড় ম্যাডাম এসে পৌঁছায়নি, সেটা হচ্ছে আমাদের গুড়গুড়ি। তো সে একদম রাতের ডিনার কমপ্লিট করে তারপরে আসছেন, যেহেতু আমাদের একটু দেরি হয়ে গেছে। আর এই যে দেখো এখানে কিন্তু গিফট আদান প্রদান হচ্ছে শুধু, মানে এ ওকে দিচ্ছে ও ওকে দিচ্ছে, এই হয়ে যাচ্ছে শুধু। আর গুড়গুড়ি আসবে, গুড়গুড়ি আসার পর গুড়গুড়ি আবার হচ্ছে সবাইকে রাখি পরাবে, আমরা গুড়গুড়িকে রাখি পরাবো। তো আমরা কিন্তু শুধু ভাইদেরকে রাখি পরাই না জানো তো, আমরা মানে আমি আমার বোনকে রাখি পরাই, মানে মৌলিকে রাখি পরাই, মৌলি আমাকে পরায়, আবার বিদ্যাকে আমি আর মৌলি রাখি পরাই, বিদ্যা আবার আমাদের দুজনকে রাখি পরায়। তো মানে সবাই সবাইকে আমরা এরকম রাখি পরাই। তো রাখি তো সবাই সবাইকেই পরাতে পারে, তাই না বলো? আমরা যখন ছোটবেলায় স্কুলে যেতাম, এখনো মনে পড়ে রাখির দিন হাফ পিরিয়ড হয়ে ছুটি হয়ে যেত, আর ওই যে তুলোর যে রাখিগুলো পাওয়া যেত, ওই রাখি বাড়ি থেকে এক গোছা কিনে দিত, আর মানে যে যত পারো রাখি পরাও এরকম একটা হতো।
না, ওই জন্য তো বলছিলাম।
আমি তোকে পড়াবো, আর এইটা তুই আমাকে পড়াবি, বুঝলি?
আয় ভগবান, পাগলের
দাঁড়া, আমি তোকে পড়াই। হ্যাঁ, আর
এই তোরা একটু লুচি পায়েস ঘুগনি আগে, এদের ফটো শুট হোক আগে।
আর ছোট্ট করে দিবি। আরে আমাদের রাখিটা পড়তে দাও।
আরে তোকে আমি বললাম, তোকে তো আমি আগে রাখিটা পরাবো।
ও এখানে পড়া, এখানে।
ওদিকে হাত পাল্টা।
এইটা দেখিয়েছি, রাখি নিয়ে ঝগড়া হচ্ছিলাম। হ্যাঁ, এইটাই দিব যে আমরা রাখি পড়তে বসেও ঝগড়া করি।
ইউটিউবে এটাই দেখাবো। টাকা দিবি আমাকে? টাকা নেই। তুই টাকা দে।
ছোটু বাবা খাওয়া সব টাকা ছোটু আর ভোলকে দিয়ে দিচ্ছি।
আর একটা লুচি দিব?
না গো, আর বলছি না ছোটু, এরপর আর দিও না ওদেরকে জোর করে, বিরিয়ানি খেতে পারবে না।
না না দিব না তো, দিব না তো, আমি তো জোর করিনি।
বিটা ছবি তুলিস একটা, হ্যাঁ তোল একটা ছবি তোল এখন।
তো দেখলে তো আমরা দুই বোন মানে এখনও রাখি নিয়েও ঝগড়া করি, মানে আমরা প্রত্যেকটা জিনিস নিয়ে এরকম ঝগড়া করি। মানে আমি যে ওর থেকে এত বড়, ও যে আমার থেকে এত ছোট, আমাদের ওসব কোনো ব্যাপার নেই। আমাদের হুট কথাতে ঝগড়াঝাটি লেগেই থাকে। মানে দেখলেই তো, মানে রাখি পরতে বসেও আবার এটা পরবো আমি, ওটা পরবো আমি, এই করে আমাদের দুজনের ঝগড়া লেগে থাকে। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে স্কুলে যখন যেতাম, মানে কে কতটা রাখি পরতে পারবে, মানে পারলে মানে পুরো হাতটাই জুড়ে রাখি পরে চলে আসতাম। মানে একটা কম্পিটিশনের মতো ব্যাপার যে ও অতটা রাখি পরেছে, ও কোনোই অবধি পড়েছে, আমাকে তার অবধি পড়তে হবে, মানে এরকম একটা ব্যাপার ছিল স্কুলে থাকতে। আর যেসব টিচাররা ছিল তাদের জন্য স্পেশাল রাখি নিয়ে যাওয়া, যেই টিচার সব মানে যেই টিচার একটু স্পেশাল মনে হতো, যেই টিচারকে বেশি একটু ভালো লাগতো, সেই টিচারের জন্য নিজে পছন্দ করে স্পেশাল রাখি নিয়ে যাওয়া, তো এই জিনিসগুলো তো হতোই স্কুলে থাকতে। আর তারপরে দেখো রাখি টাখি শেষ হওয়ার পরে এই যে আমাদের গুড়গুড়ি ম্যাডাম কিন্তু এতক্ষণে এসে পৌঁছেছে। আবার জানো তো নিজে নিজে এই জামাটা পছন্দ করে পরেছে, মানে মামি যেই জামাটা দিচ্ছিল সেই জামাটা উনি পরবেন না। আর মামিকে বলেছে এটা না, এটা না। তারপরে মামি বলেছে তাহলে তুই কি পরবি? তারপরে ওকে আলমারির কাছে নিয়ে গিয়েছে, আলমারি থেকে এই জামাটা খুঁজে খুঁজে বের করেছে, বের করে এই জামাটা পরে এসেছে। আর কি সুন্দর চয়েস করেছে দেখেছো। আর তারপরে এই যে ছোটু আর ভোলু কিন্তু গুড়গুড়ির জন্য গিফট নিয়ে এসেছিল, তো ওরা ওকে গিফটটা দিয়ে দিচ্ছে। কারণ হচ্ছে গুড়গুড়ি রাখি পরতে জানো তো ভয় পাচ্ছিল, মানে কি যে ভেবেছে জানি না, হঠাৎ করে মানে বসে সবাই মিলে রাখি পরাতে নেওয়া হলো, ও হঠাৎ করে ভয় পেয়ে গেল। তো যাই হোক, মানে বুঝতে পারেনি মনে হয়, আসলে ওর কাছে তো জিনিসগুলো নতুন, ও তো প্রথমবার দেখছে। এর আগের বার তো ও খুবই ছোট ছিল, এর আগের বার ওর মানে এটা বোঝার মতো ওর ইয়েই ছিল না, তো এবার নতুন দেখছে সেই জন্য হয়তো বুঝতে পারেনি ব্যাপারটা। তারপরে আমরা ভাবলাম যে না না, ওকে এইভাবে বসে টসে আমরা রাখি পরাবো না, ঠিক আছে, ওর জন্য আমরা যে যা গিফট এনেছি আমরা সবাই ওকে তাই সেগুলো দিয়ে দিই। তো এখানে দেখো, এখানে উনি ভয় টয় পেয়ে মানে কি অবস্থা। আর তারপরে দেখো আমরা সবাই মিলে সব গিফটগুলো নিয়ে ওকে গিয়ে ছেঁকে ধরেছি, আর সেগুলো পেয়ে কি যে আনন্দ পেয়েছে। আর তারপরে দেখো খুব আনন্দ পেয়েছে। আর এই যে প্রিঙ্গেলস, এটা তো স্মার্ট বাজারে পাওয়া যায়, এটা যে গুড়গুড়ি কি ভালোবাসে মানে ভাবতে পারবে না। মানে স্মার্ট বাজারে কোথায় প্রিঙ্গেলস থাকে ও সেটাও জানে, মানে কেউ যদি ওকে নিয়ে যায়, সে যদি না জানে যে কোথায় থাকে, ও তাকে ঠিক চিনিয়ে নিয়ে চলে যেতে পারবে যে কোথায় প্রিঙ্গেলস থাকে, জানো তো।
মানে এতটাই ও ভালোবাসে, মানে খায় হয়তো একটা দুটো ওরকমভাবে খায়, কিন্তু ওই যে কৌটোটা নেবে, নিয়ে যে একটা ইয়ে করবে, ওইটাই ওর কাছে মেন। আর তারপরে দেখো এখানে বলেছে গান চালিয়ে দে, মানে গান চালাতে বলছে, আর ও এখানে নাচবে। দেখো মানে খুব আনন্দ পেয়েছে, এত লোকজন দেখে না ও খুব আনন্দ পেয়েছে। আর ও জানো তো লোকজন ভালোবাসে, মানে অচেনা লোকজন হয়তো খুব একটা ইয়ে করে না, কারণ মানে দেখলে এটা প্রত্যেকটা বাচ্চারই থাকে, মানে অচেনা লোকজন দেখলে একটু ঘাবড়ে যায়, তো প্রথমে ওরও সেটাই হয়। তো যাই হোক সবার সাথে ও খুবই মানে মজা করছিল। আর তারপরে এই যে রাত্রি হয়ে যাচ্ছিল, তাই ভাইদেরকে ভাবলাম যে খেতে দিয়ে দিই। তো এই যে এখানে দুই ভাই মৌলি বিদ্যা সবার জন্যই খাবার বেড়ে দিয়েছি, বিরিয়ানি, এখানে বিরিয়ানি স্যালাড আর আছে আইসক্রিম। তো আমি পরে খাবো, আমি এখন খাবো না, অঙ্কুশ এখনো আসেনি, ও আসলে তারপরে আমি খাবো।
তুই শুধু একা বানিয়েছিস? না।
তো কে বানাবে আমার সাথে আবার?
রেস্টুরেন্টের মতো সেই।
কেমন হয়েছে? ভালো হয়েছে? এই ছোটু কেমন হয়েছে? বলছে তুই শুধু একা।
আর তারপরে ভাইরা খাওয়া দাওয়া করে কিন্তু বাড়ি চলে গেল। আর এখানে অঙ্কুশও চলে এসেছে, অঙ্কুশ আর আমি খেতে বসে পড়েছি। আর গুড়গুড়ি দেখো, গুড়গুড়ি আইসক্রিম দিয়ে জামাটা নষ্ট করে ফেলেছে, তাই আবার গুড়গুড়িকে অন্য জামা পরিয়ে দেওয়া হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। টাটা।